তোমার বাবাকে সেই কিসে দিয়ে গিয়েছিল সেই গল্পটা বলো। আমার দিকে ঘুরে বলো। বলো। কি গো, ঘুরে বলো গল্পটা।
হুম। কী হবে বলে?
ওটা বলো না, কিসে সেই দিয়ে গিয়েছিল তোমার বাবাকে?
আমার বাবাকে
হুম,
তখন মার্টিনের ট্রেন চলে,
জোরে জোরে বলো।
তখন মার্টিনের ট্রেন চলে।
হুম।
আমার বাবা ছানা মানা বিক্রি করে তারকেশ্বর গেছে।
হুম।
তারকেশ্বরে আমার দাদু ধর্না দিয়েছিল ঠাকুমার জন্য, ওষুধ পাবে বলে।
হুম।
দাদুকে বলেছে তোর ওষুধ নেই, ওষুধ পাবি না, তবু দাদু পড়ে আছে। বাবা গেছে, বলছে এত রাত্রিরে তুই বাড়ি যাবি কী করে? বলছে, আমি ঠিক চলে যাবো। করে দেখা করে বাড়ি আসছে, ট্রেন নেই, হাঁটছে তারকেশ্বর থেকে। হাঁটতে হাঁটতে আসছে, খানিকটা আসছে, দেখছে আমার বাবার থেকে একটু ছোটো একটা ছেলে আসছে। বলছে ভাই কোথায় যাবে? বলছে এই অমুক জায়গায় যাবো, লোকনাথে যাবো। লোকনাথে বলছে আমিও লোকনাথে যাবো।
হুম।
বলছে তোমার নাম কি? বলছে আমার নাম কাশীনাথ। বলছে আমার নাম বিশ্বনাথ। আসছে লোকনাথে এসে যখন আবার আসছে, বলছে ভাই তুমি কোথায় যাবে? বলছে তুমি তুই কোথায় যাবি?
হুম।
বলছে আমি কামারকুণ্ডু যাবো। বলছে আমিও কামারকুণ্ডু যাবো। আসছে কামারকুণ্ডু এসেছে, এসে বলছে ভাই তুমি কোথায় যাবে? বলছে কেন বলবো? বলছে আমিও তো যাবো। আসছে এরকম করতে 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 ডানকুনি চলে এলো।